না, আমি বিশ্বাস করি না।
হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চল চলে আসলাম নতুন আর একটা কাজ নিয়ে, যেটা প্রবাবলি ওটিটি কন্টেন্ট হইতে পারে। ওটিটি কন্টেন্ট সে আমাদের পুরানা সময়ের কাজ, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা সেই হিরোকে দেখছি, নায়ক রাজ বাপ্পারাজ, আমাদের নায়ক রাজ রাজ্জাকের ছেলে নায়ক বাপ্পারাজ। তো তারই একটা কাজ আসতেছে, সেই কাজের নাম হইতেছে রক্তঋণ। তো এখানে শুরু থেকে দেখানো হয় সেই পুরানা একটা গান আছে, যেটার প্রথমে আমি অ্যাক্টিং করে দেখাইছি, আমি বিশ্বাস করি না। তো সেইখান থেকে শুরু হয়, মানে গানে থেকেই প্রেমের সমাধি। সে প্রেমের সমাধি সিনেমাটা তো আমরা আমি দেখছি খুব ছোট থাকতে বিটিভিতে দেখছি। তো সেই সিনেমার গান দিয়ে শুরু হয় প্রেমের সমাধি গান থেকে। তো সেইখান থেকে হঠাৎ করে বাপ্পারাজ বলে যে গানটা বন্ধ করতে। গানটা বন্ধ করার পরে সে বলে যে অনেক হয়েছে রোমান্টিক কাজ, এখন কিছু অ্যাকশন করে নেই। তো অ্যাকশন করার কথা বলার সাথে সাথে আমাদের বাপ্পারাজ সাহেব চেয়ারটা ঘুরায়। ঘুরানোর পরে দেখানো যায় যে পিছনে তার একটা ড্রেস আছে, সেই ড্রেসটা হইতেছে পুলিশ ড্রেস। তো পুলিশেরই একজন ড্রেস। তো আমার যতটুকু মনে হইতেছে সে রক্তঋণে যে তার যে ক্যারেক্টারটা থাকবে সেই ক্যারেক্টারটা থাকবে একজন পুলিশ অফিসারের, যে কোনো কেস ইনভেস্টিগেশন করবে, সেটা নিয়েই হয়তো পুরা এই মুভিটা হইতে যাইতেছে বাপ্পারাজ সাহেবের। তো আমি তো সর্বপ্রথম যে এই জিনিসটা ওই সেম কাহিনীটা হইছে যে আমার, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, কারণ আমি লাস্ট বাপ্পারাজ সাহেবের সব থেকে লাস্ট যে কাজটা দেখছিলাম সেই কাজটা হইতেছে পোড়ামন টু। পোড়ামন টুতে সে সিয়াম আহমেদের বড় ভাইয়ের চরিত্র অভিনয় করছিল, ওইটাই আমি তার লাস্ট সিনেমা দেখছিলাম। এরপরে সে আর কোনো কাজে আসা আমি তারে দেখি নাই, কারণ যখন তার বাবা মারা গেছিল তখনই সে বলছিল যে আমি আর সিনেমা ইন্ডাস্ট্রিতে, এই সিনেমা ইন্ডাস্ট্রিতে আমি আর আসবো না। এটা কেন বইলা সে চলে গেছিল সেটা সে ভালো জানে। তারপরে যায় তারে আজকে এই কাজে তারে আমি দেখলাম। এটা আজকে দেখি না, যদিও এটা আমি কালকে দেখছি, কিন্তু ভিডিও করতেছি আমি আজকে। তো আমার কাছে তো জিনিসটা বেশ ইমপ্রেসিভ লাগছে, কারণ বাপ্পারাজ আমি যতটুকু জানি যে একটা ছেলে প্রেমে ছ্যাঁকা খাইছে, তার সাথে বাপ্পারাজের সাথে তুলনা করা হয়ে যেত, মানে অটোমেটিকলি এটাই হইতো। কারণ সে যেই সিনেমাই করতো ওই সিনেমা তো হয়তো নায়িকাও তারে ভালোবাসে, সেও নায়িকারে ভালোবাসে, কিন্তু নায়িকার বাবা মানে না, জোর করে তার আরেক জায়গায় বিয়া দেয় দেয় আর এই বেচারা শেখা খায়। নাইলে এরকমও হয়েছে যে সেও নায়িকা, সে নায়িকারে খুব ভালোবাসতো, নায়িকা তারে না ভালোবাসে আরেকজনের ভালোবাসে, আর সে শেখা খাইয়া গেছে, আর এন্ড টাইমে যায় সে মারা যায়। এরকমই তার পুরো সিনেমার ভিতরে হয়। তার সে অ্যাক্টার হিসাবেও খুব ভালো, তার অ্যাক্টিং খুব ভালো, কিন্তু আফসোসজনক বিষয় যে তারে ইউটিলাইজ করা হয় নাই ঠিকঠাক মতো। যাক ভাই, এই জায়গাতে তো মনে হইতেছে যে তারা খুব ভালো মতো ইউটিলাইজ করা হবে। লাস্ট যে একটা সিরিজ দেখছিলাম যে ব্ল্যাক মানি, সেই সিরিজেও আমি রুবেলের কাজ কাজ করছিল, তখন আমি ভাবছিলাম যে রুবেলটা দিয়ে হয়তো ভালো কিছু করানো হবে, কিন্তু সেখানেও ডাইল খিচুড়ি হয়ে গেছিলো।
কিন্তু আমি চাই না যে এখানে যাতে কোনো ডাইল খিচুড়ি হয়ে যায়, কারণ এত সিনিয়র একজন অ্যাক্টর, খুব ভালো অ্যাক্টর, খুব ভালো অ্যাক্টিং জানে, এরে দিয়ে যদি ভাই ভালো মতো যদি অ্যাক্টিং করানো যায় না, ভালো আউটপুট বাইর করে নিতে পারবে সবাই। তো আমি চাইতাছি এটা যে খুব সিরিয়াস কিছু একটা হোক, খুব ভালো হোক, যেটা দেখে আমরা বলতে পারি যে না, এদেরকে দেখা শিখার কিছু আছে আমাদের এই জেনারেশনের নায়কদের, এরকমই যাতে হয়। যাক ভাই, আমি তো এই জিনিসটা নিয়ে খুবই এক্সাইটেড যে আমাদের বাপ্পারাজ নায়ক বাপ্পারাজ সে ফেরত আসছে, তো ওইটা নিয়ে আমি সব থেকে বেশি এক্সাইটেড। যদি এই সিনেমাটা আরও ভালো হয় তাহলে তো আরও বেশি এক্সাইটেড হয়ে যাব, ঠিক আছে, আরও বেশি ভালো লাগবে, তাইলে আমার জন্য ওইরকম হয়ে যাবে সোনায় সোহাগা। তো যাই হোক ভাই, এটা তো আমার মতামত ছিল, তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে যাবা, কারণ এগুলো টাকা লাগে না, ফাও, তো অবশ্যই করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।